হ্যালো everyone, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভুট্টা এবং ভুট্টা চাষ পদ্ধতি নিয়ে আপনাদের সাথে একটু আলাপ করব। ভুট্টার আদি উৎপত্তি স্থল মেসো আমেরিকায়, তবে ইউরোপিয়ানরা যখন আমেরিকা মহাদেশ আবিষ্কার করে তারপর থেকেই ভুট্টা কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মানুষের খাদ্যের পাশাপাশি ভুট্টা কিন্তু গবাদি পশু এবং পাখিদের খাদ্য হিসাবেও যথেষ্ট ব্যবহার করা হয়। বর্তমান সময়ে ফিড তৈরিতে ভুট্টার ব্যবহার অনস্বীকার্য। চলুন, এই যে ভুট্টা ক্ষেতের যিনি মালিক, আমাদের ভাই জনাব মোহাম্মদ কাশেম আলী, ওনার সাথে এই ভুট্টা সংশ্লিষ্ট কিছু কথা আলোচনা করা যাক এবং আপনাদের সেটা আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে কয় বিঘা বা কয় শতাংশ জমিতে ভুট্টা চাষ করা?
ছয় বিঘা জমিতে চাষ করা, ছয় বিঘা অর্থাৎ একশো বিশ কাঠা জমি, একশো বিশ কাঠা জমিতে করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এইটার ব্যাপারে কি আগে থেকে কেউ কোনো পরামর্শ বা বুদ্ধি দিছিল নাকি?
এই নতুনই করছি আমি, না কোনো পরামর্শ দেয়নি, আমি নিজে ব্যক্তিগতভাবে, হ্যাঁ ব্যক্তিগতভাবে উদ্যোগ নিচ্ছি, ইউটিউব দিকে আমার আগ্রহী হয়েছি।
ব্যক্তি উদ্যোগে ইউটিউব দেখে বা আগ্রহী হওয়া। তো এখানে খরচ কেমন হয়েছে যদি?
খরচ টোটালে এই পর্যন্ত, এখন এই পর্যন্ত বর্তমান সাতাত্তর হাজার দুইশো চল্লিশ টাকা খরচ হয়েছে টোটাল হিসেব আছে অবশ্য আমার।
হুম,
আর সেচ দিছি টোটালে আটটা, এখনও আর একটা দিতে পারলে বেশি ভালো হয়, তবে আবহাওয়ার কারণে এখন এই মুহূর্তে দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বোঝা যায় যে এটা করে লাভবান নাকি?
হ্যাঁ লাভবান মনে হচ্ছে তো, নতুন আমি তো আশাবাদী, মানে অনেকের কাছে শুনেছি যে পঞ্চাশ ষাট মন হয়, তো আমি পঞ্চাশ মন হলেই আমার এনাফ আশা করি, বিঘাপতি বিঘাপতি।
যাক মাশাল্লাহ। তাইলে হুম হুম আচ্ছা, বিঘা প্রতি, বিঘা প্রতি। আচ্ছা, এই বাজারে এগুলোর এখন দাম কেমন?
এখন বর্তমান চলছে এগারোশো পঞ্চাশ টাকা, মানে কাঁচা।
এগারো, তাহলে তো মোটামুটি।
আর হচ্ছে শুকোয়, যদি রোদে দিয়ে শুকোনো হয় তাহলে ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু বেশি আসবে আর কি, বেশি বলতে তেরোশো চোদ্দোশো টাকা আসবে, এমনও হতে পারে, পনেরোশো হতে পারে।
হ্যাঁ, হুম হুম হুম, তাহলে তো মোটামুটি লাভবান হওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ লাভবান হওয়া যাবে।
যাক, তা আমাদের এই মাঠে তো এর আগে এই ভুট্টা চাষ কেউ নিয়ে আসে নাই, যেহেতু এটা একটা নতুন নতুন চাষ বলা যায়।
না এর আগে কেউ করিনি আমি।
তাহলে দেখা যায় যারা চাষ করতে আগ্রহী তাদের তো এই যে ভাই যেটা চাষ করা, এটা কি জাত এইটা?
এটা হচ্ছে পাইনিয়ার কোম্পানি তেত্রিশ পঞ্চান্ন। আমি এই বীজটা সংগ্রহ করেছি চুয়াডাঙ্গা থেকে, ওখান থেকে নিজে যেয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে তো ওই ওই অঞ্চলে বিশেষত ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গায় ওই অঞ্চলে তো প্রচুর পরিমাণে এগুলোর চাষ হয়।
হ্যাঁ ওই অঞ্চলে বিশেষ করে এইটা, ওই অঞ্চলে এইটা বেশি চাষ হয়। সেই ক্ষেত্রে ইউটিউব দেখে একজন একজন দোকানদারের সাথে যোগাযোগ করে আমি এইগুলো নিয়ে আসছি এখানে।
যাক যাক, দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু প্রত্যেকটা গাছে মিনিমাম দুইটা মিনিমাম দুইটা করে কিন্তু মোচা আসছে।
এই যে মোটা,
তো যদি হিসাব ধরা হয় ভাই, এই মোচা থেকে কতটুকু আসতে পারে,
এক একটা এক একটা মোচা হচ্ছে এক এক মোটো মাছ।
তো কতটুকু ফলন আসতে পারে একটা মোচায়?
একটা মোচাই তো আমি আশা করছি তো হাফ কেজি আসবে।
সরি, এক কেজি করে কিন্তু ফলন আসবে। সেই হিসাবে কিন্তু ভাইয়ের এই চাষটা লাভজনক বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আর একটা তথ্য আপনাদেরকে আমরা দিয়ে রাখি, সেটা হচ্ছে ভুট্টা কিন্তু অনেক দেশে, যেমন আমরা আমাদের বাঙালিরা ভাত খাই, ভুট্টা কিন্তু অনেক দেশে ওই যে ভুট্টার রুটি তৈরি করে বা ভুট্টার বিভিন্ন খাদ্য তৈরি করে, খাদ্য সামগ্রী তৈরি করে কিন্তু খায়।
এই যে মোটাগুলো খুবই বড়।
এটা এটার যত্ন আত্তি করা লাগে কেমন? মানে এটা নিড়ান কোড়ান সার মাটি এটা কেমন যত্ন আত্তি করা লাগে?
নিড়ান অবস্থায় তো প্রথম অবস্থায় একটা নিড়ানি দিতে পারলে ভালো হয়, তারপরেও বিশেষ করে মাটি ওই কোদাল দিয়ে খুঁচে দিলে বেশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে সেচ দিতে হয়, সার মাটি লাগে মোটামুটি ধানের তুলনায় এতে সার মাটি অনেক কম লাগে,
আবার পরিশ্রমও কম।
পরিশ্রমও কম
তো সব মিলাইয়ে যারা ভুট্টা চাষ করতে চান তারা কিন্তু আমি মনে করি যে ধানের পাশাপাশি যদি সুযোগ থাকে তাহলে কিন্তু এই ভুট্টা চাষটা করতে পারেন আপনারা।
পাওয়া যায়।
এই যে গাছ রোপণ করা থেকে, অর্থাৎ এটা তো বীজ থেকে হয়, তো বীজ রোপণ বপন করা থেকে শুরু করে এই পর্যন্ত আসতে, অর্থাৎ পরিপুষ্ট হতে ফল পেতে মোট কতদিন লাগে?
হুম, পাঁচ মাস উদ্দে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ,
মানে ইরির সিজনের যে ধানের যে সময়টা, ওই সময়টাই প্রায় এখানে লেগে যায়।
ধানের আগে উঠবে। হ্যাঁ, ধানের আগে উঠবে।
আর কোন সময় চাষ করা, মানে কোন মাস থেকে চাষ করতে হয়?
এই জায়গায় তো হ্যাঁ, ধানের সাথে
নভেম্বরের দিকে। আচ্ছা, এটা হচ্ছে ভুট্টা কিন্তু নভেম্বর মাসে এই বীজগুলো বপন করা হয়, কারণ শীতের আগ দিয়ে বপন করে এবং শীতের সময়টাতে এগুলোর গাছ বের হয়। পরবর্তীতে এগুলো কিন্তু ধরেন চৈত্র বৈশাখের দিকে, বৈশাখ মাসের দিকে কিন্তু এখান থেকে হারভেস্ট করা যাবে। তো সেই হিসাবে আর হয়তো কিছুদিনের ভিতরে ভুট্টার মোচা সংগ্রহ করা যাবে। দেখছেন আপনারা প্রচুর পরিমাণে, মানে কল্পনা অতীত ফসল আসছে কিন্তু এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই পাশতে এই পাশে ক্যামেরা করতে হবে। এক সাইডে করলেই।
দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ভুট্টা চাষ সরাসরি দেখতে চান তাহলে অবশ্যই আসতে পারেন আমার গ্রামের মৌতা বাওড়ের তীরবর্তী এই ক্ষেতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।